আমরা এই দোকান ষোলোখানা দোকান এদিক থেকে এদিকে আমরা
খয়েরপুরের মুকুটে আরও একটি নতুন পালক যুক্ত হতে চলেছে। চতুর্দশ দেবতা মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তুলতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এবং রাজ্য সরকারের সহযোগিতায় তেরো কোটি টাকা বরাদ্দ হয়েছে। দীর্ঘদিনের স্বপ্ন ও আশা ভারতবর্ষের অন্যান্য মন্দিরের মতো চতুর্দশ দেবতা মন্দিরকে আরও নতুন রূপে সুসজ্জিত করা। আজ পুরাতন agartala স্থিত chaturdash devtar mandir প্রাঙ্গণে পর্যটন দপ্তরের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং পুরাতন agartala ব্লক ভাইস চেয়ারম্যান সহ ওই এলাকার বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তাদের উপস্থিতিতে এই গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে আলোচনা করেন বিধায়ক। তিনি অতি সত্বর এই প্রকল্পের কাজ শুরু করার জন্য নির্দেশ দিয়েছেন এবং আগামী কিছুদিনের মধ্যে শুভারম্ভ হতে চলেছে। পাঁচ খয়েরপুর বিধায়ক Ratan Chakraborty এক বিবৃতিতে একথা জানান।
এবং বর্তমানে এখানে যেহেতু ষোলোটা দোকান আছে, আমরা সেভাবে ষোলোটা দোকান আমাদের road side হয়।
বিশেষ প্রতিবেদন tripura public opinion news.
Chaturdash devtar mandir প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান আছেন, এলাকার প্রধান সাহেব আছেন, আমাদের ট্যুরিজমের সমস্ত ইঞ্জিনিয়াররা, তারপরে কনসালটেন্টরা এবং সেই সঙ্গে এডিবির প্রতিনিধি, এখানকার আমাদের প্যারাশেডের যারা দোকানদার আছে এবং স্থানীয় নেতৃবৃন্দগণ, সোশ্যাল ওয়ার্কার, এখানকার উপপ্রধান, সবাই মিলে আমরা আজকে আবার ফাইনাল প্ল্যানটা দেখলাম। আপনারা জানেন যে ট্যুরিজম দপ্তরের মাধ্যমে এডিবি তেরো কোটি টাকা স্যাংশন করেছে এটাকে নবকলেবরে গড়ে তোলার জন্য। মাতাবাড়িতে যেভাবে হয়েছে ঠিক প্রায় সেই ধাঁচেই এখানকার সমস্ত কিছুকে উন্নত করা হবে, রিমডেলিং করা হবে। প্রথম পর্যায়ের কাজটা কিছুদিনের মধ্যে শুরু হবে। অলরেডি টেন্ডার হয়ে গেছে। টেন্ডার অ্যাকসেপ্ট হওয়ার পরই অন্তত এই শীতের ভালো সিজনের মধ্যেই যাতে কাজটা দ্রুত গতিতে এগিয়ে যায়। আর এখানে প্যারাশেডের যারা ছিলেন ভাইয়েরা, তাদের সঙ্গে কথা হয়েছে। সবার সহযোগিতায় আমাদের এলাকায় যে ব্যাপক উন্নয়নের যজ্ঞ চলছে সেটাকে সবাই মিলে আমরা এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের একটা অঙ্গীকার করতে হবে এবং কোনোভাবেই যাতে কাজে কোনো হ্যাম্পার না হয় সেটা সবাই দেখবেন। সবার সহযোগিতা কামনা করি। সবাইকে নমস্কার।